দেশটা তোমার বাপের নাকি করছো চলা কলা কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা দেশটা তোমার বাপের নাকি করছো চলা কলা কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ পাচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না ও প্রশাসন ভয় দেখিয়ে হবে না রেলা ভয় দেখিয়ে হবে না রে ও প্রশাসন ভয় দেখিয়ে হবে না রে লাভ দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা